সবাইকে। তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজ হলো টোয়েন্টি নাইন ডিসেম্বর সানডে, এখন টাইম হচ্ছে সিক্স টোয়েন্টি। এখান থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো আজ ব্লগটা করার বিশেষ কারণ হলো আজ যাবো হলো পিকনিকে। আর ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা ফার্স্ট বার ফ্রেন্ডদের সাথে যাব। ফ্রেন্ড বলতে মানে টিউশন বেস থেকে যাব, মা বাবার সাথে যাচ্ছে না। আর মা বাবার সাথে গেলে মানে এদিকে যাস না, এদিকে যাস না, জলে নামিস না, সেটা বলবেই। আর ফ্রেন্ডদের সাথে গেলে খুললেই মজা করতে পারবো। তাই ব্লগটা স্কিপ না করে ফুল ব্লগটা এনজয় করতে থাকো। তো আমি খুবই লেট হয়ে গেলাম, ম্যামের বাড়িতে যাওয়ার টাইম ছিল সেভেন থার্টি। তখন আমি কিছু নিয়ে ঘুম থেকে উঠি মাত্র ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। তো ঠিক আছে, আমার সঙ্গে থাকো, ফুল ব্লগটাকে এনজয় করতে থাকো।
তো এইবার আমরা বের হয়ে গেলাম চারজন, আমি, দিদি, সৃষ্টি দিদি আর সায়ন্তিকা। তখন আমরা ম্যামের বাড়ি যাচ্ছি, যেহেতু আমাদের বহুত জিনিস ছিল আর গাড়ি ম্যামের বাড়ির পাশেই আসবে, তো ম্যামের বাড়ির থেকেই মানে আমরা যাব। তারপরে গাড়ি আসার পর গাড়িতে উঠে বসে গেলাম। তো ঠিক আছে, এখন থেকে ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন টাইম হচ্ছে টেন থার্টি ফাইভ। তো আমরা এখানে গিয়ে পৌঁছে গেলাম পিকনিক প্লেসে। তো পিকনিক প্লেসের নাম হয়েছে গুইজান বা তিনসুকিয়া গুইজান। তারপর দেখতেই পাচ্ছ ভিউটা কি অসাধারণ লাগছে দেখতে। তো ম্যাম আমরা এখানে ডিসাইড করছিলাম যে আমরা কোনখানে বসে খাবো। তারপরে ম্যাম বললো যে আমরা এদিকে খাবো না, আমরা নৌকা মানে নদীর ওই পারে খাবো। নদীর ওই পারে খেতে হলে আমাদের নৌকাতে যেতে হবে। তাই ম্যামের নৌকার আঙ্কেলটার সাথে কথা বলছিলো কত নেবে না নেবে। আমাদের নিয়েছিল পার পার্সন হান্ড্রেড করে। তো সবটাই সেম হয় না, আলাদা আলাদা প্রাইসে হয়। তারপর আমরা এখন নৌকাতে উঠে বসে গেলাম। নৌকাতে উঠে বসার পর একটা ফটো টটো ক্লিক করে নিলাম, যেহেতু ফার্স্ট টাইম উঠেছি আর খুবই ভয় লাগছিলো যেহেতু ফার্স্ট টাইম। আরও তখন প্রথম প্রথম একটা যেটা শুরু হওয়ার মানে নৌকাটা চালানোর আগে একটু ভয় লাগছিলো, যেহেতু ফার্স্ট টাইম মানে কী হবে না হবে। তাই তারপরে ঠিকঠাকই হয়ে গেলো, মানে সেট হয়ে গেলো, তখন একটু ভয় লাগছিলো না। কিন্তু প্রথম প্রথম তো ফার্স্ট টাইম ভয় লাগবেই সবারই। তারপর আমরা সুন্দর ভিউটাকে এনজয় করে করে যাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। আর নৌকাতে বসে ভিউটা কিন্তু অসাধারণ লাগে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমরা কিন্তু এপার থেকে এপার যাওয়ার বেশি টাইম লাগে না। তারপর আমরা এই পারে এসে পড়লাম। এপারে এসে আমরা একটা জায়গা দেখছিলাম যে কোনখানে খাওয়া যায়। তো এখানে একটা টেন্ট বানিয়ে নিতে হয়, যেহেতু আমার সাথে কোনো বড় ছেলে মানুষই যায়নি, তো আমার একটা পসিবল না একটা টেন্ট বানানো। তাই রেডিমেড টেন্ট একটা ছিল বানানো। তো রেডিমেড টেন্ট এরকম বানানো থাকে, তো এখানে থাউজেন্ড বা ফিফটিন হান্ড্রেড করে নেয়। তো আমাদের তো থাউজেন্ড নিয়েছিল। তাই একটা রেডিমেড টেনে আমরা গিয়ে সব জিনিসপত্র রেখে বসে গেলাম, মানে সবাই একটা জিনিসপত্র নিলাম। আর আর এটা হলো আমাদের মিসের ছেলে, তো দেখো ও আমাদের সাথে পিকনিক খেতে এসছে, ফার্স্ট টাইম ওরও। তারপর আমরা একটা টেন্টটাতে সব কিছু একজন একজন করে নিয়ে রেখে দিলাম, যেহেতু বহুতই খিদা পেয়েছিল। ছটার সময় উঠে কিচ্ছু না খেয়ে একেবারে যাওয়াটা, কিচ্ছুই খাইনি। তারপর আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টে ছিল এগ বয়েল, ব্রেড, ব্রেডের সাথে জেলি, তারপর ড্রাই কেক, এসবই ছিল। ভুলেই গেছি যেহেতু ব্লগটা বহুদিনের ব্লগ। তা আমি দেখো কীভাবে খাচ্ছি, যেহেতু আমি বহুদিন হয়ে গেছে আমি খাওয়া দাওয়া খাইনি, সেভাবে খাচ্ছি, যেহেতু বহুতই খিদা লেগে গেছিলো সবারই, যেহেতু বহুত টাইম লং, সকাল সকাল একটু খিদা পাই। তারপরে আমরা খাবারটা সেরে নিচ্ছি। তো আমার সঙ্গে থাকো, ব্লগটাকে এনজয় করতে থাকো। তারপর আমি আর সায়ন্তিকা মিলে চানাটা মিক্স করে নিলাম, যেটা এখন ট্রেন চলছে, যেটা আমি তোমাদের সাথে সিমেট্রি ব্লগও দেখিয়েছিলাম, তো সেটা না খেলে নেই। আমরা একবার টিউশনে ম্যামের সাথে আমরা খেয়েছিলাম, তো ম্যামই বলছে যেটা খাবি, তো সে ট্রাই করে দিলাম, সবাই মিলে খেয়েছি। তারপর আমরা আমার ব্রেকফাস্টটা করে আমি, সায়ন্তিকা, স্নেহা আর আমার ফ্রেন্ডগুলো সবাই যাচ্ছি হলো মানে বিচে, মানে নদীর নদী দেখতে। মানে আমাদের যেখানে খাচ্ছিলাম তার থেকে খুবই সামনে বলবো না, মানে কিছুটা সামনে আমার নদী। তো একটা খুবই মজা করলাম, কেননা মা আমাদের সাথে যায়নি, অ্যাকচুয়ালি প্যারেন্টসদের সাথে গেলে সেই মজাটা হয় না। তাই আমাদের একটু হলেও মানা করতো যে যাস না, এটা করিস না, এটা করিস না। তো ফ্রেন্ডদের সাথে খুব মজা, একদম মন খুলে মজা করলাম। তো এই টাইমটা কিন্তু আর মানে মা বাবার সাথে আর হয় না, ফুর্তি হয়।
আমরা মাছ ধরেছি, ওই দেখি মাছ, ছোট ছোট,
মাছ এই যে গাইস দেখতে পারবেন না, বহুত ছোট আছে।
ওই যে দেখি দেখি দেখি,
गिर গেছে।
এই মাছ ও
না রে, লাঠি।
তারপর ম্যাম আমাদেরকে কফি বানিয়ে দিল, কফিটা খেয়ে তো একটু রেস্ট করে কফি ফি খেয়ে তারপর আমরা আবার আবার আমরা মানে নদীর দিকে ছুটলাম, যেহেতু আমরা গিয়েছিলাম দিদি ওরা যায়নি, তা আবার গেলাম, আবার একটু মজা করলাম, সেটা তোমরা দেখতে পাবে। তো আমার সঙ্গে থাকো, ব্লগটাকে এনজয় করো।
हम लोग यहाँ मेरा लेत्रा लोग।
মজা যা করার পর আমরা এখন আমরা খেতে বসে গেলাম সবাই মিলে। তো আমাদের মেনুতে ছিল পোলাও, মাংস আর ডিম কারি। তো ঠিক আছে, সেটাও তোমরা দেখতে থাকো।
खुशी खुशी। हाँ, तो किसी को चाहिए तो कुछ मांगना है।
अभी आ गया मेन चीज।
ना ना, पता है पता है, किसी को चाहिए तो बोलना है।
তো আমরা খাওয়া দাওয়া করার পর কোনো ক্লিপস নেওয়া হয়নি, ডিরেক্ট আমরা শিপে উঠে গেলাম। শিপে উঠছিলাম সাড়ে চারটা হয়েছিল হয়তো টাইম, এক্সাক্ট টাইমটা মনে নেই। তারপর সুন্দর মজা করতে করতে তারপরে আমাদের লাস্ট মজাটা দেখো।
रुको ना, हम तो ना आधा आधा हम आधा तुम, रुको, आधा हम आधा तुम।